হাই ফ্রেন্ডস, আজ আমরা আছি বেনারসে। গতকাল সন্ধ্যা 8টা নাগাদ আমরা বেনারসে ঢুকে গিয়েছিলাম, তারপর আর ক্যামেরা অন করা হয়নি। এখন সকাল 7টা বাজে। আমরা গাড়িতে লাগেজ প্যাকিং করে নিয়েছি। আমরা প্রথমে রওনা দেবো অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে, তারপর দিল্লির দিকে এগিয়ে যাব রাম মন্দির দেখা হয়ে গেলে। আমাদের হোটেলের পেছনে একটা সুন্দর লন আছে, লনটায় গাছপালা দিয়ে সাজানো, খুব সুন্দর। রাতের বেলা যখন এসছিলাম তখন আমরা এতটা খেয়াল করিনি। অ্যাকচুয়ালি এটা হোটেলের পেছন দিক।
আমরা বেনারসের হোটেল ছাড়িয়ে বেরিয়ে চলে এসেছি প্রায় 50 কিলোমিটার। প্রচণ্ড গরম রাস্তায়, প্রায় 46-48 ডিগ্রি সেন্টিগ্রেড, তার মধ্যে আমরা জ্যাকেট পরে রান করছি। খুব কষ্ট বাইকার্সদের, এইটাই সবথেকে বড় কষ্ট এই গরমে এই রাস্তাগুলোকে কভার করা। আমরা একদম রাম মন্দির এন্ট্রান্সের রাস্তাতেই আছি, একটুখানি রাস্তা আছে, এখান থেকে 10 কিলোমিটার দেখাচ্ছে রাম মন্দির। অযোধ্যায় পৌঁছাতে আমাদের একটু রাত হয়ে যাওয়ার কারণে আমরা একটা হোটেলে থেকে গিয়ে পরের দিন সকালবেলা আমরা রাম মন্দির দেখতে যাব। আমরা রাম মন্দির ঢুকে গিয়েছি, কিন্তু প্রবলেম যেটা, রাম মন্দিরের ভেতরে কোনো রকম মোবাইল, ইলেকট্রনিক্স জিনিস কোনো কিছু অ্যালাউ নেই, এমনকি একটা কানে হেডফোনও অ্যালাউ নেই। সেই কারণের জন্য আমরা ভেতরের কোনো ভিডিওই সেরকমভাবে তুলতে পারলাম না, জাস্ট বাইরে থেকে এন্ট্রান্সটা একটুখানি দেখালাম। আমরা এখন রাম মন্দির থেকে বেরিয়ে লখনৌর দিকে এগিয়ে যাচ্ছি। এগোতে এগোতে অনেকখানি দুপুর গড়িয়ে গিয়েছে, তাই আমরা একটা রেস্টুরেন্ট দেখে দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম রাইসের প্লেট আর ছোলে বাটুরে। দুপুরে খিদের পেটে খেতে বেশ ভালোই লাগলো এবং খাবারগুলো সত্যিই খুব ভালোই ছিল।
আমরা এখন লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে আছি। একটুখানি এগিয়ে যাওয়ার পরেই এখানকার টোল ব্রিজটা চলে এসছে। এখানে আমরা টোল দিচ্ছি। টোলের হিসেবটা কীরকম একটুখানি বলে দিই, শুনিয়ে দিই। এখানে কিলোমিটার পিছু 1 টাকা করে টোল বাইকের। আমরা এই প্রথম বাইকের টোল দিচ্ছি এখানেই। এই লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েটা 330 কিলোমিটারের রাস্তা, আমাদের টোল 330 টাকা।
আজকের এই এপিসোড এই পর্যন্তই। পরের পর্ব দেখতে অবশ্যই চোখ রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেল Santipur royal.